হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon Vai, AG YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেকে কমেন্ট বক্সে এবং ভিডিও দেখে আমার কাছে প্রশ্ন করে যে ভাই আপনার খামারের পাখি দরদাম এবং আপনার বলেন, আর আমরা অনেক দূরের থেকে আপনাদেরকে ফোন করি, আপনাদের কাছে পৌঁছানো সম্ভব কিনা। আপনারা আমার খামারটি দেখেন, এই দেখেন এখানে সুইটাল ঘুঘু আছে, আপনার ছবিটি দেখেন, দেখার পর আপনার পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাতে পারবেন। এবং দামটি হচ্ছে এটা 2200 টাকা। যদি আপনি বাচ্চা ডিম বাচ্চা সহ নেন তাহলে আপনাকে 2200 টাকা দিতে হবে। এই দেখেন ডিম পাড়া আছে এখানে, এই আরেক জোড়া আছে এখানে, এখানে নিচে আরেকটা কালার আছে দেখেন, স্পাইট কালার, সেম দাম, আপনারা এটা সংগ্রহ করতে পারেন। নিচে দেখেন আরেকটা জোড়া আছে মালয়েশিয়ান ঘুঘু, লাল, এই লাল মালয়েশিয়ান ঘুঘু, সাদা মালা এখানে আছে। আপনারা এখানে দেখেন আরেকটা স্পিড কালার আছে, আরেক সৌন্দর্য পাখি সুইটাল ঘুঘু, এটাও আপনারা সংগ্রহ করতে পারেন এবং ছবি তুলে আমার কাছে পাঠাতে পারেন এবং আমার মোবাইলে যোগাযোগ করতে পারেন। নিচে দেখেন আরেকটা পাখি, এই যে ডিম নিয়ে বসা আছে, এই যে ডিম নিয়ে বসা আছে, ডিম বাচ্চা সহ আপনারা কিনতে পারেন আপনাদের পছন্দ। দেখেন নিচেরটাও ডিম নিয়ে বসা আছে। প্রত্যেকটা রানিং পাখি, এখানে কোনো পাখি ডিম বাচ্চা সহ নেই। দেখেন আরেকটি কালার দেখেন সাদা, অনেকের পছন্দ সাদা, ম্যাক্সিমাম লোকের পছন্দ সাদা, ওরা ডিম বাচ্চা ভালো করে। দেখেন এই যে এখানে বাচ্চা আছে, আপনার বাচ্চা সহ নিতে পারেন। এই দেখেন রিংনেট, সাদা ঘুঘু, গলায় মালা আছে, রিংনেট। এই দেখেন বাচ্চা জোড়াটা দেখেন কত সুন্দর। এই দেখেন বাচ্চা সহ আপনারা নিতে পারবেন 2000 টাকা। বাচ্চা সহ আপনারা 2000 টাকা দিয়ে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করতে পারেন এবং মোবাইল নাম্বারে মোবাইল করতে পারেন। দেখেন নিচে, এই নিচে দেখেন প্রত্যেকটা পাখি বাচ্চা নিয়ে আসে। আমার খামারের প্রত্যেকটা পাখি অনেক প্রোডাকশান হয়, অনেক উৎপাদন অনেক বেশি। দেখেন দ্বিতীয়ত দেখেন এই যে উপরে ডিম নিয়ে বসা আছে, এটা আরেক সৌন্দর্য পাখি রিংনেক, গলার মালাগুলো দেখেন কত সুন্দর। এটাও আছে দেখেন এখানে আছে, এই যে নিচে আরেক জোড়া আছে, এই যে বাসা বানাইতে আছে দেখেন, দাম এখানে 2000 টাকা। এই যে জোড়াটা 2000 টাকা, মালয়েশিয়ান বা ঘুঘু। এই দেখেন বাসা বানাইতেছে, ডিম পারবে, আপনারা ডিম সহ নিতে পারেন, ডিম ছাড়াও নিতে পারেন আপনাদের পছন্দ। এখানে দেখেন আরেক জোড়া পাখি, এই যে আরেক জোড়া সাদা পাখি, ওটাও বাসা বানানোর জন্য তৈরি হচ্ছে, আপনারা এই জোড়াটা নিতে পারেন। আরও কম দামের পাখিও আছে দেখেন আপনারা এখানে, এই দেখেন এই জোড়াটা দেখেন আপনার 1500 টাকা, ডিম বাচ্চা সহ আপনারা নিতে পারেন। এই যে এখানে একটা ডিম নিয়ে বসা আছে দেখেন, এই যে ডিম পারছে, এই যে আপনারা দেখেন এই যে ডিম, একটা ডিম পারছে। এই যে আপনারা দেখেন নিজের চোখে দেখেন, আমার নিজের হাতে দেখেন, আমি আমার নিজের খামারের ভিডিওটি ধারণ করতেছি। আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার ধারণকৃত ভিডিওগুলো দেখবেন আমার নিজের খামার। এই যে একটা ডিম পারছে, আপনি এটা নিতে পারেন 1500 টাকা জোড়া। এখানে আরও কম দামে পাখি আছে দেখেন, এটা এই যেখানে 1200 টাকা একটা জোড়া পাখি, গ্রে কালার। এটা আমার খামারে একটা জোড়া পাখি আছে, কারো যদি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই পাখিটি, এই জোড়াটি 1200 টাকা দাম। এখানে আরও সস্তা দামের পাখি আছে, যেমন এই জোড়াটি দেখেন 1000 টাকা, রানিং জোড়া।
রানিং জোড়া ডিম বাচ্চা করবে, এই যে রানিং বাসা বানাইতেছে, ডিম বাচ্চা করবে। এখানে একটা জোড়া দেখেন, একটা জোড়া আছে, বাচ্চা আছে, এই যে বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ আছে, এটাও আপনি 1000 টাকা দিয়ে নিতে পারবেন, বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ। এটা হচ্ছে সবচেয়ে কম দামি পাখি। এখানে আছে এক জোড়া পাখি দেখেন, এটাও 1000 টাকা আপনি নিতে পারবেন। আমার কামারে আরও এখানে যে আছে রেইচের কবুতর আছে এবং বার্জিকের পাখি আছে, এই যে বার্জিকের পাখি আছে, নিচে কবুতর আছে দেখেন, এই কবুতরও আছে, এগুলো আমি অনলাইনে বিক্রি করি। আপনাদের যদি কারো কবুতর লাগে কবুতরও নিতে পারবেন। প্রত্যেকে আমার এজি মিলন ভাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিডিওতে নিয়মিত দেখবেন এবং আমার ভিডিও আপনারা দেখার জন্য উৎসাহিত করবেন, আপনাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও যাওয়ার জন্য আপনারা উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।